নামকরণ। অসিতবরণ হাজরা। হাসপাতালের ডাক্তারেরা কদিন আগে মাকে একটা নতুন ভাই দিয়েছে, জানাচ্ছি আপনাকে। হাত পা ছড়ে এখন থেকেই একটুখানি বালক, বলছে পিসির নাম হবে হয় জ্যোতি নয় আলোক। ঠাম্মা বলে নাম রাখা হোক বিদ্যুৎ বা তড়িৎ। রিভার পাম্পে কাজ করে যে সে নাম দিল সরিৎ। অন্ধকারে লোডশেডিংয়ে সবাই খোঁজে আলো, এসব নামই সবার কাছে তাই মনে হয় ভালো। আমার মতে বিদ্যুৎ বা সরিৎ তড়িৎ জ্যোতি মাসকাবারে বিল মেটাতে সবারই যে দুর্গতি। তাই তো আমি অনেক ভেবে নাম দিয়েছি সেটার, বলুন তো কি? পারলেন না তো? বলবো জেনারেটার।